প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তোমাদের ইংরেজি প্রথম পত্র নবম শ্রেণীর উত্তর শিট। তোমরা অনেকে রিকোয়েস্ট করেছো এই ভিডিওটি শেয়ার করার পরে যে অন্ততপক্ষে ইংরেজি উত্তরমালা যেন আমি তোমাদের সাথে শেয়ার করি। আসলে তোমাদের রিকোয়েস্ট, তোমাদের ভালোবাসায় কিন্তু অসুস্থতা নিয়েও সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছি। তবে দুঃখের বিষয় হচ্ছে সব ক্লাসের সাজেশনগুলো দিতে পারতেছি না। দুইটা ক্লাসের সাজেশন এবার দিচ্ছি, 8 এবং 9। তো অন্যান্য শ্রেণীর সাজেশনগুলো দিতে না পারায় সেই শ্রেণীর শিক্ষার্থী যারা আছে তারা আমার উপর অনেক কষ্ট হয়েছে। তো আমি তাদের কাছে আসলে দুঃখিত, পারতেছি না। অন্যভাবে তারা যে তাদেরকে সাজেস্ট করব, তাদের যে গাইডগুলো আছে, গাইডের শেষে যে দুইটা মডেল টেস্ট আছে বার্ষিক পরীক্ষার জন্য, সেই দুইটা মডেল টেস্ট একটু ভালো করে পড়লেই তারা শতভাগ কমন পেয়ে যাবে। আচ্ছা, আজকে শুরু করতেছি বার্ষিক পরীক্ষা 2025 নবম শ্রেণী ইংরেজি প্রথম পত্র ইমতেহান গাইড থেকে প্রস্তুতকৃত। আমি এই সাজেশনটি তোমাদের সাথে ইতিপূর্বে শেয়ার করেছি, তোমরা দেখেছো। তো আজকে শুধুমাত্র উত্তরমালাটি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখে নাও। আমি সাজেশনটি আর একবার খুব সংক্ষেপে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি তোমাদেরকে উত্তরমালাটি দিচ্ছি। দেখো, রিডিং পার্ট হচ্ছে 70, এখানে জয়নুল আবেদিন, এটা হচ্ছে তোমাদের সিন, প্রশ্ন 1 নাম্বার চুজ। তারপরে দেখো 1 নম্বরে এগুলো হচ্ছে তোমাদের, তো 2 নম্বরে answer the following question all, total উত্তর মার্ক তোমাদের সাথে দিয়ে দেবো। 3 নম্বর দেখো আনসিন, দেখো 5 6 7 8 9 10 11, রাইটিং পাস হচ্ছে 30। শিক্ষার্থী বন্ধুরা, চলো আমি তোমাদের সাথে তোমাদের সাজেশন উত্তরমালা শেয়ার করব। তো উত্তরমালার মধ্যে আমি তোমাদের 1 নাম্বার কোশ্চেন যেটা আছে এটার উত্তর অ্যাড করি নাই, তাই আমি 1 নাম্বারের উত্তরটি আমি এখানেই তোমাদেরকে বলে দিচ্ছি, দাগিয়ে দিচ্ছি। তোমরা কাগজ কলম নিয়ে নাও, 1 নাম্বারে শুধুমাত্র দাগিয়ে দিব, বাকিগুলো উত্তরমালা আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। তো 1 নাম্বারটা তোমরা দেখে নিতে পারো। 1 নাম্বারে choose the correct answer from the following alternative. তো এখান থেকে আমি তোমাদের সাথে 1 নাম্বার যেটা আছে এটা শেয়ার করতেছি, একটু স্লো।
তো এক নম্বরে প্রথম যেটা আছে তোমাদের what does the float, এটা এক নম্বরের সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের এইটা। এক নম্বরের সঠিক হচ্ছে এটা, the great teacher of arts, এটা হচ্ছে সঠিক উত্তর। কালারটা চেঞ্জ করে নেই, এটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর এক নম্বরের। আর দুই নম্বর দেখো আবেদিন ওয়াজ ইন্টারন্যাশনালি, এটার সঠিক উত্তরটি হচ্ছে তোমাদের বি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা। সি নাম্বার দেখো what made Abedin will know, C নাম্বারটার সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা, এক নাম্বারটা। D what was the reason, এটা সঠিক উত্তর। ডি নাম্বারের তোমাদের সঠিক উত্তর যেটি সেটি হচ্ছে what was the reason of great famine in 2034, সঠিক উত্তর হচ্ছে এটা। তারপরে দেখো ই নাম্বার, এটার সঠিক উত্তর ইংল্যান্ড। তারপরে এফ নাম্বার দেখো, এফ নাম্বারের সঠিক উত্তর the previous name of future, F এর সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা। জি নাম্বার দেখো, জি নাম্বারের সঠিক উত্তর হচ্ছে what made Abedin I, তো এটা হচ্ছে তোমাদের এক নাম্বার। তো এক নাম্বারটার উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিলাম। এবার দুই নম্বর যেগুলো আছে দেখো, প্রথমে অ্যান্সার the following question, আমি এগুলো তোমাদের উত্তর শেয়ার করতেছি। দেখো দুই নম্বরের উত্তরটা দেখে নাও, এ তারপরে বি সি হলো ডি, তারপরে দেখো সরি এ বি সি ডি, এটা ই হবে, আমি ভুলে এটাও সি দিয়ে ফেলছি, এটা ই, এটা হচ্ছে ই। তো এই হলো তোমাদের দুই নাম্বার। আর তিন নাম্বারটা দেখো, তিন নাম্বারটার উত্তর এখানে দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি। তিন number read the following text and fill in the gap, এই যে গ্যাপ যেটা আছে তোমাদের এই প্যাসেজের আলোকে তোমাদের এই গ্যাপটি পূরণ করতে হবে। এটি এই গ্যাপটার উত্তর আমি তোমাদেরকে দেখো তিন নম্বরের ফিল ইন the gap, এই যে এক নম্বরে হচ্ছে ট্যালেন্ট, সরি দুই নম্বরে হচ্ছে part C D E supported, তাহলে এটা হলো তোমাদের দুই নম্বর অ্যান্সার the question. তিন নম্বর হলো অ্যান্সার the following question, তারপর আনসিন প্যাসেজ চার নম্বর, চার নম্বরের সঠিক উত্তর হচ্ছে তোমাদের এটা ইনফরমেশন ট্রান্সফার 4 নম্বরের সঠিক উত্তর। 5 নম্বরের সঠিক উত্তর সামারি। 5 নম্বর একটা সামারি লিখতে বলছে তোমাদেরকে, এই যেটা সামারিটা আমি লিখে দিয়েছি, এই যে সামারি এটা লিখে দিয়েছি আমি তোমাদেরকে জোহান মিল্টন থেকে সামারি। তারপরে 6 নম্বর দেখো, 6 নম্বরে match the sentence ABC sentence তৈরি করার জন্য, এই হলো 6 নম্বরের উত্তর, 6 matching, A number, B number, E number পর্যন্ত উত্তরগুলো তোমরা লিখে নাও বা স্ক্রিনশট দিয়ে নাও। 6 নম্বর গেল। এবার দেখো 7 নম্বর রিয়ারেঞ্জ, রিয়ারেঞ্জের উত্তর আমি তোমাদেরকে দিয়ে দিয়েছি। অ্যান্সার the following question is হলো rearrange D plus G plus F plus C. 7 নম্বর তোমার মিলাই নেবা কোন লাইনের সাথে কোন লাইন হইব আর কি, সেটা দিয়ে দেওয়া আছে রিয়ারেঞ্জ। আবার দেখা দিচ্ছি, ডি এর সাথে জি মিলাইতে হবে, ডি আছে ডির সাথে জি মিলাইতে হবে, জি মিলাইতে হবে, এভাবে তোমরা মিলাই নিবা। তারপরে দেখো অ্যান্সার the following question 8 number answer the poem. এখানে 8 নম্বরের দেখো এফ জি এইচ পর্যন্ত আমি এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি। 8 নম্বরের যেটি আর এনি 5, যে কোনো 5টির উত্তর দিতে হবে। তো আমি এখানে 8টাই দিয়েছি, যে কোনো 5টা তোমরা শিখে নিবা এইচ পর্যন্ত। তারপরে দেখো তোমাদের কি আছে 9 number answer the following question according to the story any 5, এখানে 5টা দিতে বলছে। তো 9 নম্বর দেখো, 9 নম্বর দেখে নাও। তো শিক্ষার্থী বন্ধুরা 9 নম্বর দেখলে তোমরা। এরপরে দেখো তোমাদের রাইটিং পার্ট 30, এটা তোমরা এই দুইটা উত্তর তোমরা গাইড থেকে সংগ্রহ করবা সরাসরি, এটা কঠিন কিছু না, তোমরা গাইডে পেয়ে যাবে। একটা হচ্ছে তোমাদের